সো হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আবারও একটা ব্লগ নিয়ে। তো আমার বরমশাই অনেক দিন ধরে বলছে ডালপুরি বানাও ডালপুরি বানাও, মানে আমাকে পুরো মাথা পাগল করে দিচ্ছে। তো তারই রিকোয়েস্টে আজকে ডালপুরি বানাবো। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাই যে কীভাবে বানাবো। তো কালকে আমি রাত্রিরে ছোলার ডাল ভিজিয়ে থুয়েছি, কারণ এটা ডালপুরির পুর বানানোর জন্য। আর এখানে ঘুগনি করার জন্য আমি মটরটাও ভিজে থুয়েছিলাম, কালকে সব রাত্রিরে সম্পূর্ণ ভেজানো ছিল। আর এখানে ঘুগনি করার জন্য আমি আলু, পেঁয়াজ, মশলা সম্পূর্ণ রেডি করে থুয়েছি। আর এখানে পুরে দেওয়ার জন্য আদা কুচি, লঙ্কা কুচি, মানে এটা। আর এখানে ময়দা মাখানোর জন্য পরিমাণ মতন জোয়ান, পরিমাণ মতন চিনি আর পরিমাণ মতন লবণ দিয়ে লাস্টে একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিব। তো ময়ামটা ভালো করে দিয়ে নিয়ে তারপরে একটু একটু করে জল দিব, কারণ জল দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিব। আর বেশি জল পড়ে গেলে তখন ময়দাটা নরম হয়ে যাবে বলে একটু একটু করে জল দিয়ে মাখাতে হবে। তো এখানে আমি ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ময়দা মাখানো হয়ে যাওয়ার পর লাস্টে একটু সাদা তেল নিয়ে ময়দার গায়ে চারিপাশে লাগিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ ঢাকা রাখতে হবে। তো ঢাকা রাখলে ময়দাটা ভালো আর লুচি ভালো হবে এই কারণে। আর এখানে ঘুগনি বানানোর জন্য প্রথমে মটরটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তাই প্রেশার কুকারে মটরটাকে সম্পূর্ণ দিয়ে দিলাম। আর যে কটা আলু ছিল কেটে রেখে রাখা সে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতন জল দিয়ে আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে প্রেশার কুকারে ঢাকনিটা লাগিয়ে দিয়ে গ্যাসে এখন বসিয়ে দিচ্ছি। মটরটা ভালো করে সিদ্ধ হবে। আর আমি এখানে যে ডালগুলো ভেজানো ছিল সেগুলো ভালো করে মিক্সারে দিয়ে এখন বেটে নেব। আর এই যে দেখো ভালো করে আমি মিক্সারে বেটে নিয়েছি, আর প্রচণ্ড মিহি হয়েছে যেন একটাও দানা না থাকে, তো আমি সেই মতন ভালো করে মিহি করে নিলাম। আর এখানে আমি ছোট্ট থালে সম্পূর্ণ বাটা ডালটাকে একদম বের করে নিচ্ছি। আর এখানে ঘুগনিতে দেওয়ার জন্য রসুন, আদা, লঙ্কা আর এই সামান্য একটু জিরা দিয়ে ভালো করে মিক্সারে দিয়ে বেটে নেব মশলাটা। আর পরিমাণ মতন একটু জল নেব, তারপরে মিক্সারে দিয়ে ভালো করে মশলাটা করে নেব। তো এই যে মশলা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে এখানে আমার মটর সেদ্ধ হয়ে গেছে, সিটি পড়ছে। আর এখানে আমি পুর বানানোর জন্য প্রথমে কড়াইটা চাপিয়ে দিয়ে তারপরে একটু সামান্য তেল দিয়ে একটু কালো জিরা ফোড়নে দিলাম, আর একটু আদা কুচি আর একটু লঙ্কা কুচি দিব। তারপরে খুন্তিতে ভালো করে নেড়ে নিয়ে যে ডাল বাটা ছিল সেটা ভালো করে সব পূর্ণটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর নেড়ে নেওয়ার পর তারপর একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতন একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মানে পুরটা প্রচণ্ড মানে ভাজা ভাজা হবে, তো সেই মতন এখানে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে তারপরে গা আর এখানে ঘুগনি বানানো হয়ে গেছে, সম্পূর্ণ রেডি ঘুগনি। তো লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এখানে একটা ময়দার লেচি নিয়ে অল্প অল্প করে ডালের পুরটা দিয়ে তারপরে মুখটা বন্ধ করে দেব। আর এই যে দেখো কত সুন্দর গোল হয়েছে। তারপরে আমার বর আর আমার ছোট্ট ননদ সেও বানাতে শুরু করেছে, কারণ আমি এখন বসে আছি, আমার মেয়ে জ্বালাচ্ছিল, প্রচণ্ড কাঁদছিল, সে কারণে তো এখন আমি একটু রেস্ট নিচ্ছি। আর এখানে পুরি ভাজা আমি শুরু করে দিয়েছি, একে একে সম্পূর্ণ পুরোগুলো ভেজে নিচ্ছি। আর অনেক দূর থেকে ক্যামেরাটা করা আছে বলে ভালো করে বোঝা যাচ্ছে না।
খেতে কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
সেই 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 লেভেলের একদম, কি বলবো, কোনো কথা হবে না।
<laughs>